তৃতীয় খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ।
ক্লৈব্যং মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বায়ুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বা তিষ্ঠ পরন্তপ।
নাম মাহাত্ম্য ও পাপ, তিন প্রকার আচার্য। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ভক্তির তমঃ যার হয় তার বিশ্বাস জ্বলন্ত। ঈশ্বরের কাছে সেরূপ ভক্ত জোর করে, যেন ডাকাতি করে ধন কেড়ে লওয়া, মারো কাটো বাঁধো, এইরূপ ডাকাত পড়া ভাব। ঠাকুর ঊর্ধ্বদৃষ্টি, তাহার প্রেমরসাভিষিক্ত কণ্ঠে গাহিতেছেন,
গয়া গঙ্গা প্রভাসাদে কাশী কাঞ্চি কে বাঁচায়। কালী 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 বলে আমার জপা যদি ফুরায়, গয়া গঙ্গা প্রভাসাদে কাশী কাঞ্চি কে বাঁচায়। কালী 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 বলে আমার জপা যদি ফুরায়, গয়া গঙ্গা প্রভাসাদে কাশী কাঞ্চি কে বাঁচায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়। দয়া ব্রত দান আদি আর কিছু না মনে লয়, মদনের যাগ যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তায়, দেবাদিদেব মহাদেব যাঁর পঞ্চমুখে গুণ গায়।
ঠাকুর ভাবোন্মত্ত, যেন অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া গাইতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখের এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। কি, আমি তার নাম করেছি, আমার আবার পাপ? আমি তার ছেলে, তাঁর ঐশ্বর্যের অধিকারী, এমন রোগ হওয়া চাই। তমগুণকে মোড় ফিরিয়ে দিলে ঈশ্বর লাভ হয়। তার কাছে জোর কর, তিনি তো পর নন, তিনি তো আপনার লোক। আবার দেখ, এই তমগুণকেই পরের মঙ্গলের জন্য ব্যবহার করা যায়।
বৈদ্য তিন প্রকার: উত্তম বৈদ্য, মধ্যম বৈদ্য, অধম বৈদ্য। যে বৈদ্য এসে নাড়ি টিপে ঔষধ খেয়েও হে এই কথা বলে চলে যায়, সে অধম বৈদ্য। রোগী খেলে কিনা এ খবর সে লয় না। যে বৈদ্য রোগীকে ঔষধ খেতে অনেক করে বুঝায়, যে মিষ্ট কথাতে বলে, ওহে ঔষধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, আমি নিজে ঔষধ মেরে দিচ্ছি, খাও, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কোনো মতে খেলে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাইয়ে দেয়, সে উত্তম বৈদ্য। এইটি বৈদ্যের তমগুণ। এ গুণে রোগীর মঙ্গল হয়, অপকার হয় না। বৈদ্যের মতো আচার্যও তিন প্রকার। যিনি ধর্মোপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লন না, সে আচার্য অধম। যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বার বার বুঝান, যাতে তারা উপদেশগুলি ধারণা করতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখান, তিনি মধ্যম থাকের আচার্য। আর যখন শিষ্যেরা কোনো মতে শুনছে না দেখে কোনো আচার্য জোর পর্যন্ত করেন, তাঁরে বলি উত্তম আচার্য।